জীবনে সমস্যা আসলে কখনোই ভেঙে পড়া উচিত নয়, কারণ একটা জিনিস মাথায় রাখবেন, সমস্যা যেমন রয়েছে সমাধানও রয়েছে, শুধু সময়ের অপেক্ষা। হ্যাঁ, সময় কিন্তু শেষ কথা বলবে। আসুন জেনে নেওয়া যাক, শনিদেব তিরিশে জুন বক্রী হতে চলেছে এবং এটি একশো সাঁইত্রিশ দিনের জন্য থাকতে চলেছে, যার ফলে বৃষরাশির জাতক ও জাতিকার উপর কী প্রভাব পড়তে চলেছে সে সম্পর্কে আমি আপনাদেরকে জানাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, দেখুন, ন্যায় দেবতা শনিদেব তিরিশে জুন থেকে চোদ্দোই নভেম্বর পর্যন্ত বক্রী হতে চলেছে। আর এই বক্রী থাকার ফলে বৃষরাশির জাতক ও জাতিকার জীবনে কি কি ঘটতে পারে তার আগাম পূর্বাভাস তো আমি আপনাদেরকে বলবোই, কিন্তু তার আগে একটি কথা বলি। এই বক্রী জিনিসটা কি? অনেকেই ভাবেন যে বক্রী জিনিসটা অ্যাকচুয়ালি কি। বক্রী মানে হচ্ছে বক্রতা। এই যে শনিদেব এমনিতে স্লো মুভমেন্ট প্ল্যানেট, মানে খুব ধীরে চলে এবং ঠান্ডা প্ল্যানেট, এবং সূর্যের থেকে তার দূরত্ব কিন্তু একটু বেশি রয়েছে। কখনো কখনো প্রতিটি গ্রহেরই চাল কিন্তু বদলে যায়, অর্থাৎ প্রত্যেক গ্রহের একটা নির্দিষ্ট চালে কিন্তু সূর্যের চারিদিকে পরিক্রমণ করে, কিন্তু কখনো কখনো শনিদেব তার চালকে কিন্তু বদলে ফেলে, অর্থাৎ আরও ধীর গতি সম্পন্ন হয়ে পড়ে, যেটিকে বক্রী বলে ধরে নেওয়া হয়। আর এই বক্রী থাকার ফলে যে গ্রহ ঘরে এই শনিদেব থাকে তার আগের ঘরেরও কিন্তু ফল দিয়ে থাকে। বর্তমানে বৃষ রাশির টেন্থ হাউসে শনিদেব কিন্তু রয়েছে, কিন্তু তিরিশে নভেম্বর থেকে নাইন্থ হাউসে কিন্তু মানে যাবে, কিন্তু টেন্থ হাউসের ফলের পাশাপাশি নাইন্থ হাউসের ফলও কিন্তু দেবে। টেন্থ হাউস থেকে আমরা দেখি কর্ম, মানে আপনার প্রচেষ্টা এবং আপনার কর্ম, এবং নাইন্থ হাউস থেকে দেখি ভাগ্য, মানে ভাগ্যের পাশাপাশি কর্ম আপনার সঙ্গে জড়িত থাকছে। মানে আপনি যেমন কর্ম করবেন ভাগ্য সেভাবে খুলবে, এটা বাস্তব কথা। তবে একটি কথা বলি, আমি এই ভিডিওতে না নেগেটিভ না পজিটিভ দুটোই বলবো। তাই আপনারা যদি বাস্তবতার মুখোমুখি হতে চান এবং অ্যাকচুয়ালি জানতে চান যে আপনার জীবনে কি কি ঘটতে পারে, তাহলে কমপ্লিটলি ভিডিওটি দেখুন। দেখুন, শনিদেব ন্যায়কারক গ্রহ, আপনারা প্রত্যেকেই জানেন।
এবং উনি কিন্তু কর্মফলদাতা, মানে আপনারা যেরকম কর্ম করবেন ঠিক তেমনটাই ফল দেবেন। আপনি যদি ভালো কর্ম করেন ভালো ফল পাবেন। এবার দেখা গেল কারো ব্যক্তিগত জন্মছকে শনি পীড়িত রয়েছে, খারাপ রয়েছে, কিন্তু সে ভালো কাজ করছে, তাহলে শনিদেবের কুপ্রভাব অবভিয়াসলি থাকবে, একদম নাই হয়ে যাবে না, তবে তার কার্যকরিতাটা অনেকাংশেই কমবে। যেমন বাইরে ধরুন বৃষ্টি হচ্ছে, আপনি ছাতা নিয়ে বেরোলেন, বৃষ্টির ছাড় তো লাগবে গায়ে, লাগবে না? হয়তোবা হাঁটু টাটুগুলো ভিজে যেতে পারে, পাটা ভিজে যেতে পারে, কিন্তু আপনার মাথা বা বুকটা তো ভিজছে না। ঠিক এমনই আপনার যদি কর্মফল ভালো থাকে তাহলে আপনি কিন্তু নেগেটিভ অত অংশে পাবেন না, তবে পাবেন, অবভিয়াসলি পাবেন। আর উল্টোটা যদি হয়, যদি আপনার ব্যক্তিগত জন্মছকে শনি গ্রহ শুভ অবস্থায় থাকে, তাহলে ডেফিনেটলি আমি যে পজিটিভ কথাগুলো বলবো সেই কথাগুলোই কিন্তু আপনার জীবনে ঘটবে। দেখুন, বর্তমানে বৃষরাশির টেন্থ হাউসে রয়েছে শনিদেব, আর তিরিশে জুন থেকে নাইন্থ হাউসের ফলও কিন্তু দেবে, টেন্থের পাশাপাশি নাইন্থ হাউসের ফলও দেবে। তার মানে বর্তমানে যেহেতু টেন্থ হাউসে রয়েছে, কর্মের জায়গা দেখাচ্ছে, মানে আপনারা কিন্তু একটু বিজি হয়ে উঠবেন, কাজের চাপ বা প্রেশারটা থাকবে। এবং নাইন্থ হাউসের যখন ফল দেবে তখন আপনাদের ক্ষেত্রে কিন্তু ভাগ্যের সাপোর্টটা আসবে, তবে ধীরে ধীরে। শনিদেব যেহেতু স্লো মুভমেন্ট প্ল্যানেট, তাই আপনাদেরকে স্লোলি স্লোলি কিন্তু প্রফিট দেবে। আরেকটি কথা বলি, যারা যাদের ফরেন অ্যাক্টিভিটি রয়েছে, মানে বিদেশ থেকে কোনোভাবে অর্থ আসে, তাদের ক্ষেত্রে একটু ডিটোরেট হতে পারে, ইনকাম সোর্সটা কিন্তু একটু কমতে পারে। তবে হ্যাঁ, সবসময় যে কমবে তা না, কিছু ক্ষেত্রে আপনাদের ভাগ্যের সাপোর্টের দ্বারা আয় উন্নতিটা কিন্তু হবে। এবং আরেকটি কথা বলি, শনিদেব এই যে বক্রি হচ্ছে তাতে আপনাদের মনটা কিন্তু একটু ল্যাথার্জি হয়ে উঠবে, মানে আজকের কাজ কালকে করব, কালকের কাজ পরশু করব, এই রকম চিন্তাভাবনা কিন্তু করবেন। মানে যে কোনো কাজে যে একটা এনার্জি, এনার্জিটা কিন্তু একটু হলেও কমবে। তবে হ্যাঁ, আপনারা যদি কোনো কাজে লেগে থাকেন যে আমি এই কাজ করব, করতে হবে, এরকম যদি চিন্তাভাবনা করেন, সেক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ।
এই যে শনিদেব বক্রি হচ্ছে, তাতে আরেকটি ফল আপনারা পেতে চলেছেন, সেটি হচ্ছে বিদেশ যাত্রা, দূর যাত্রা। এই জায়গাটা কিন্তু রয়েছে, এই জায়গাটা কিন্তু আমি কিন্তু দেখতে পাচ্ছি। তবে আমি যে কথাগুলো এখনো পর্যন্ত বললাম সেই কথাগুলো হান্ড্রেড পারসেন্ট না মিললেও কমপক্ষে টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট মিলতে বাধ্য। বাকিটা আপনার ব্যক্তিগত জন্মছকের উপরই নির্ভর করবে। যদি শনি গ্রহ শুভ অবস্থায় থাকে তাহলে শুভ ফলগুলোই ঘটবে, আর যদি অশুভ থাকে তাহলে ইমিডিয়েটলি আপনারা ব্যক্তিগত জন্মছক বিচার করিয়ে শনি রক্ষা কবচ ধারণ করুন। হ্যাঁ বন্ধুরা, এই শনি রক্ষা কবচ আপনার লাইফের সাপোর্টটাকে এনে দেবে শনিদেবের। হ্যাঁ, শনিদেবের সাপোর্টটা কিন্তু এনে দেবে শনি রক্ষা কবচ। তাই যারা অলরেডি জন্মছক বিচার করিয়েছেন এবং যাদেরকে আমি শনি রক্ষা কবচ ধারণ করতে বলেছি, তারা ইমিডিয়েটলি ধারণ করতে পারেন, কারণ সময় আর বেশি নেই। আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই আপনারা প্রতিকার হিসাবে কি করবেন। প্রতিকার হিসাবে আপনারা শনিবার দিন নিরামিষ আহার গ্রহণ করুন, রাস্তার দুস্থ কুকুরগুলোকে আপনার সামর্থ্য মতো খাদ্য খাবার দিন এবং আপনারা শনিবার দিন গোধূলি লগ্নে ওং সাং শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করুন, তাতে কিন্তু আপনারা ডেফিনেটলি পজিটিভ রেজাল্টটাই পাবেন। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।